আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান কোনটি? বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান হল জেরুজালেম। প্রশ্ন, কোন রোগে বেল মহা ঔষধের মতো কাজ করে? উত্তর, আলসারের ওষুধ হিসাবে খেতে পারেন বেল। পাকা বেলের শ্বাসে আছে ফাইবার, যা আলসার উপশমে খুবই ভালো কাজ করে। সপ্তাহে 3 দিন খান বেলের শরবত। এছাড়া বেলের পাতা সারা রাত পানিতে ভিজিয়ে রেখে পরের দিন খেলেও অনেকাংশে কমে আলসার। প্রশ্ন, প্রতিদিন সকালে ব্রেকফাস্টে স্যান্ডউইচ খেলে কি হয়? উত্তর, নিয়মিত স্যান্ডউইচ খেলে আপনার ওজন বেড়ে যেতে পারে, এতে ফ্যাটের পরিমাণ বেশি থাকে এবং ব্লাড সুগার বেড়ে যাওয়ারও ঝুঁকি থাকে। এছাড়া রক্তে সোডিয়ামের মাত্রা বাড়তে পারে এবং উচ্চ রক্তচাপ, কিডনি ও হার্টের সমস্যা দেখা দিতে পারে। তাই স্যান্ডউইচ খাওয়ার আগে দুবার চিন্তাভাবনা করুন। প্রশ্ন, মদ খেলে চোখ লাল হয়ে যায় কেন? উত্তর, মদ খেলে আমাদের চোখের রক্তনালীগুলি বড় হয়ে যায় এবং তাতে রক্ত পরিপূর্ণ হয়, যার জন্য মদ খাওয়ার পর চোখ লাল হয়ে যায়। প্রশ্ন, বিপদের সংকেত কেন সব সময় লাল রঙের হয়? উত্তর, বিপদ মানেই রক্তারক্তি কাণ্ড, আর লাল অন্য রঙের থেকে বেশি দূর থেকে দেখা যায়, তাই বিপদের সংকেত হিসাবে লাল রং ব্যবহার করা হয়। কোন মুসলিম দেশে রামকে বীরের মতো পূজা করা হয়? উত্তর, ইন্দোনেশিয়া বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ। ভগবান রামের প্রতি এখানকার মানুষদের একটি বিশেষ জায়গা এবং শ্রদ্ধা রয়েছে। এদেশের মুসলমানরা রামায়ণকে একটি উপশাস্ত্র হিসাবে বিবেচনা করে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভারতের বৃহত্তম নদী কোনটি? কৃষ্ণা নদী, গঙ্গা নদী, কাবেরী নদী নাকি ব্রহ্মপুত্র নদী? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, রাতে কি খাওয়া উচিত নয়?
উত্তর, বিশেষজ্ঞদের মতে রাতে ফল খেলে শরীরের শর্করা এবং শক্তির মাত্রা বেড়ে যাবে। এক্ষেত্রে ঘুমও ব্যাহত হয়, তাই রাতে ফল খাওয়া এড়িয়ে চলা উচিত। তবে যদি সূর্যাস্তের আগে ফল খাওয়া হয় তাহলে ফলের সব রকমের উপাদান শরীরে ভালোভাবে প্রবেশ করে। কোন ফুলের গন্ধ শুঁকলে সারাদিনের ক্লান্তি দূর হয়? হ্যাঁ বন্ধুরা, জুঁই ফুলের গন্ধ শুঁকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। দরজার সামনে লেবু লঙ্কা ঝোলানো হয় কেন? উত্তর, ধর্মীয় বিশ্বাস অনুযায়ী লেবু ও লঙ্কা ঝুলিয়ে রাখলে দেবী লক্ষ্মী ঘরে থাকে। জ্যোতিষীর মতে এর জন্য আপনি একটি লেবু ও ৭টি লঙ্কা একটি সুতোয় বেঁধে মঙ্গলবার বাড়ির বাইরে ঝুলিয়ে দিন। এর ফলে বাড়ির ভিতরে পজিটিভিটি থাকবে এবং নেতিবাচক শক্তি কখনো আসতে পারবে না। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কোনটি? বন্ধুরা, ভিডিওটিতে কষ্ট করে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হল ফিনল্যান্ড। মানিব্যাগে কোন গাছের পাতা রাখলে দ্রুত আর্থিক উন্নতি হয়? উত্তর, অশ্বত্থ এবং তুলসী হিন্দু ধর্মে সবচেয়ে পবিত্র উদ্ভিদ বা বৃক্ষ বলে মান্য করা হয়। মানিব্যাগের মধ্যে যদি এই দুটি গাছের মধ্যে একটির পাতা রাখেন তাহলে অর্থের অভাব কোনোদিনও হবে না, ক্রমশ আয়ও বৃদ্ধি পাবে। গরমে কোন সবজি কিডনি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, গরমে ঢেঁড়স কিডনি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর। খালি পেটে জিরা পানি খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক গ্লাস জিরের জল খাওয়া উচিত, কারণ এটি এনজাইম উৎপাদনকে উদ্দীপিত করতে পারে যা কার্বোহাইড্রেট, গ্লুকোজ এবং চর্বি ভাঙতে সাহায্য করে। এছাড়াও এটি আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করে এবং অন্যান্য বদহজম সমস্যার মধ্যে ডায়রিয়া, বমি ভাব এবং গ্যাস ইত্যাদি প্রতিরোধ করে। প্রশ্ন, ভারতের কোন মন্দিরে পুরুষদের প্রবেশ নিষেধ? উত্তর, ভারতের দেবী কন্যাকুমারী মন্দিরে পুরুষদের প্রবেশ নিষেধ।
প্রশ্ন, কোন ফলটি খাওয়া মাত্রই শরীরে শক্তি পাওয়া যায়? উত্তর, কলা খাওয়া মাত্রই শরীরে শক্তি পাওয়া যায়। তিসির বীজ খেলে কি হয়? উত্তর, তিসির বীজে আলফা লিনোলেনিক অ্যাসিড আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। এই বীজ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, হৃদযন্ত্রের সুস্বাস্থ্য ভালো রাখে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলেও রোজের ডায়েটে তিসির বীজ রাখতে পারেন, উপকার পাবেন। কোন রোগীদের জন্য ডিমের কুসুম মারাত্মক ক্ষতিকর? উত্তর, হার্টের রোগীদের বা হাই কোলেস্টেরল আছে এরকম রোগীদের ডিমের কুসুম খাওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। এমনকি ডায়াবেটিস ও কিডনি রোগীদের ক্ষেত্রেও এ সতর্কতা প্রযোজ্য। খালি পেটে তিতা খেলে কি হয়? উত্তর, গবেষকরা বলছেন তিতা খাদ্যদ্রব্য পাকস্থলীতে গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ বাড়াতে সাহায্য করে, ফলে তিতা খাওয়ার পর এটি খাদ্য পরিপাকে সহায়তা করে। তাই যতই মশলাদার খাবার খাওয়া হোক না কেন, তিতা খাবারের মধ্যে যে রাসায়নিক থাকে তা গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। প্রশ্ন, কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? উত্তর, কুকুর মানুষের মতো স্বপ্ন দেখতে পারে। প্রশ্ন, ভারতের সবচেয়ে পবিত্র স্থান কোনটি? উত্তর, ভারতের সবচেয়ে পবিত্র স্থান হল বারাণসী। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।